আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আজকে ঈদের দিন আপনারা দেখতে পাচ্ছেন আমি ঈদের লুকেই আছি। অ্যান্ড অনেকে দেখছেন আমার ঈদের লুকটা, আমি এই ছবিগুলো স্টোরি করছি, সো জানেন এটা আমার এবার ঈদের লুক। ঈদের দিন মানে সরি ঈদের রাতে বের হইলাম আর কি ঘুরতে, অনেক রাতে। বাট এটা মিথ্যা কথা, আজকে মোটেও ঈদের দিন না, আজকে ঈদের তৃতীয় দিন শেষ, আজকে ঈদের চতুর্থ দিন রাতে আমরা আসলে বের হইছি। বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি। তো বিষয় হচ্ছে, ঈদের দিন কোনো কারণবশত আমি আমার ম্যাডামকে নিয়ে বের হইতে পারি নাই। কোরবানি ঈদ অনেক ভেজাল থাকে, অনেক কিছু থাকে, যাই হোক সবকিছু মিলে আমি বের হইতে পারি নাই। সো রাতে বের হওয়ার কথা ছিল, তাও বের হওয়া হয় নাই। দেন ঈদের দুই দিন তিন দিন পার হয়ে গেছে, তো সে একটু আমার উপর মনক্ষুণ্ণ ছিল। তো সবকিছু মিলা যাই হোক তার রাগ ভাঙছে। আর বিষয়টা হচ্ছে কি, আমাকে একদম সেম সেম ঈদের গেটআপেই, একদম ঈদে যে পাঞ্জাবি পায়জামা পরছিলাম, ইভেন আজকে তার সাথে ম্যাচিং করে সাদা জুতা পরাইছে। তো রাত বাজে এখন সাড়ে তিনটা। ঈদের এই তিন দিন পর সে আমাকে আবার এই মাঝরাতে ঈদের সেই সেম গেটআপে, মানে ওই দিনের ওই পাঞ্জাবি পরেই, ওই পায়জামা, ওই গেটআপ পরেই ওকে নিয়ে বেরোইতে হবে। বিষয়টা হচ্ছে এরকম। তো আমি আবার সেই ঈদের দিনের গেটআপ করেই তার সাথে ঈদ মুবারক করে তাকে আবার আজকে আবার সালামি দিতে হয়েছে, মানে কিছুক্ষণ আগে যদিও ঈদের দিন সালামি দিছি, তখন আবার সালামি দিতে হয়েছে। নতুন করে আমরা আবার ঈদ শুরু করছি, ঈদ আমরা আজকে পালন করতেছি, এই হচ্ছে বিষয়। তো প্রথমে আসছি ঘুরতে আর এম সিতে, যদিও আশেপাশে কেউ নাই। আমরা আসলাম একটু মেলায় ঘুরতে, আমরা মেলায় মেলায় ঘুরতে আসলাম। মেলায় দাদা কি মেলা কি ঢুকে দিবেন না নাকি?
হ্যাঁ,
ঢুকে দিবেন না মেলা বন্ধ? চাচা প্রথমে বললো আইসো, পরে কয় বন্ধ। আমরা একটু মেলায় ঘুরতে আসছি যদিও, বাট সবাই ঘুমাচ্ছে।
তো আমাদের মেলায় ঘুরতে দিল না, ঢুকতে দিল না। তো এখন যাই দেখি অন্য কোথায় যাওয়া যায়, চলেন। তাকে একটু সুরভি উদ্যান ঘুরেতে নিয়ে আসলাম। এই যে সুরভি উদ্যান, আর আমরা একটু সুরভি উদ্যানে ঘুরতেছি। সুরভি উদ্যান ঘোরা শেষ, এবার যাবো হচ্ছে নেক্সট প্লেসে। এবার তাকে একটু চিড়িয়াখানা ঘুরতে নিয়ে আসলাম। এই দেখতে পাচ্ছেন চিড়িয়াখানা, সে চিড়িয়াখানায় ঘুরতেছে, বাঘদের সাথে দেখা করতেছে। কি বাঘের সাথে কথা বলতেছে নাকি? তো আমাদের রংপুর চিড়িয়াখানা ঘোরা শেষ, আর আমরা যাব নেক্সট জায়গায়। আমরা আসলাম হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে একটু ঘুরতে। This is the Begum Rokeya University Rangpur. Rokeya ইউনিভার্সিটিতে রাত চারটার দিকে আমি, সে আর আমাদের বাইক ছাড়া আর কেউ নাই, পুরো এরিয়া ফাঁকা। তো আমাদের রোকেয়া ইউনিভার্সিটি ঘোরা এবং ছবি টবি তোলা শেষ। আমরা বেসিক্যালি খুঁজতেছি একটা খাবার জায়গা যেখানে আমরা খাইতে পারবো। আমাদের লাগছে খিদা, যেহেতু রাত চারটা বাজে। রাত চারটা, আমরা পুরো রংপুর শহর আমাদের ঘোরা শেষ। চোখে ঘুম আসছে একদম, দেখা যাচ্ছে চোখ টুক ফুলে গেছে, আমার চোখ বন্ধ হয়ে আসতেছে ঘুমে। তো যাই দেখি কো খাবার কিছু পাই নাকি। তাকে একটু টাউন হলে ঘুরতে নিয়ে আসলাম, যেহেতু টাউন হলের গেট বন্ধ।
তো ফাইনালি আসলাম হচ্ছে চেকপোস্টে। রংপুর শহর ঘুরলাম, বাট কোনো খাবারের দোকান পাইলাম না, আমরা কোথাও খাইতেও পারলাম না। একদম চেকপোস্ট থেকে পুরো পার্কের মোড় ঘুরলাম, কিন্তু কোথাও কোনো খাবারের দোকান খোলা নাই। রাত বাজে সাড়ে চারটা, আসছি বউকে নিয়ে ঘাঘটে ঘুরতে। এই পেছনে ঘাঘট, এই যে ঘাঘট যদিও বন্ধ। রাত তিনটা থেকে সাড়ে চারটা অবধি বউকে নিয়ে পুরো রংপুর শহর ঘুরলাম আর আসলাম ঘাঘটে ঘুরতে, যদিও ঘাঘট বন্ধ। তো এরকম মাঝে মধ্যে বউকে নিয়ে রাতে ঘুরতে বেরোবেন, বউকে নিয়ে ঘুরতে বেরোবেন, গার্লফ্রেন্ডকে নিয়ে না। যদি গার্লফ্রেন্ড থাকে ব্লক দিয়ে দেন, বিয়ে করতে চান যদি বিয়ে না করে ব্লক দিয়ে দেন, বিয়ে করে ফেলেন। আর বউকে নিয়ে এমন প্রায় মাঝে মধ্যে রাতে ঘুরতে বেরোবেন। আর হ্যাঁ, বউকে নিয়ে রাতে ঘুরতে বেরোনো কিন্তু সুন্নত। পুরো রাস্তা ফাঁকা, ঘাঘট ফাঁকা। কী করতে হবে বলুন তো? গার্লফ্রেন্ডকে ব্লক দিয়ে দেন, বিয়ে করে ফেলেন, আর বউকে নিয়ে রাতের বেলা ঘুরতে বেরোন মাঝরাতে। হারাম রিলেশন থেকে দূরে থাকুন, বি হালাল ব্রো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।